বাইরে ফেসবুকে আসলে কাজ করি, কত যে টাকা রুজি করার যে কত কষ্ট বা কত বেদনা, আসলে যারা সফলতা না পেয়েছে তারা বলতে পারবে যে আসলে কতটুকু বেদনা নিয়ে আমরা কাজ করি বা কতটুকু আশা নিয়ে যে আমরা কাজ করি ফেসবুকে। যে অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গায় যাই, ভিডিও বানাই, যাতে আমাদের একটা ভিডিও ফেসবুক সাজেস্ট করে বা আমাদের একটা ভিডিও ফেসবুক ভাইরাল করে। অনেক এমবি কিনে কিনে ভাই লাইভ করি, ভিডিও বানাই বা ভিডিও ছাড়ি একটা আশায় যে যদি আশাটা আসলে কোনো একদিন আমাদের বাস্তবায়ন হয় বা কোনো একদিন আমরা সফলতা পাই, তাহলে আমাদের যেই পরিশ্রমটা বা পরিশ্রম করে যাচ্ছি এটা একটু সার্থক হবে বা আমরা সার্থক করে করতে পারবো। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে ফেসবুকে কাজ করি, কিন্তু অনেক কষ্ট করি রে ভাই। কাজ যে করি, টাকা রুজি করা অনেক কষ্টকর। ফেসবুক আসলে এমনি এমনি টাকা দেবে না, ওনাদেরকে বিনোদন, সুন্দর সুন্দর বিনোদন দিতে হবে বা বিনোদন দেখাতে হবে। তারপর ফেসবুক যদি মনে করে বা দর্শকরা যদি মনে করে যে না, ওনার ভিডিওটা বালা বা যে অভিনয়টা করেছে অভিনয়টা বালা বা যে গানটা গেয়েছে গানটা বালা, যদি এমন ভালো কোনো সাজেশন আসে তাহলে আপনি ফেসবুকে সফলতা বা তাড়াতাড়ি পাবেন বা সফলতা হবে। আর যদি এসব না আসে তাহলে এই যে আমরা ঘোরাঘুরি করি বা ঘোরাঘুরি করে সময়টা বিনিয়োগ করতেছি, কিন্তু একটা আশার জন্য যে যদি আমাদের একটা ভিডিও ভাইরাল ফেসবুকে করে তাহলে আমরা কিছু আর্নিং করতে পারবো বা আমাদের একটু চলাফেরার রাস্তাটা একটু ভালো হবে। কেননা এমবি কিনে অনেক জায়গায় ঘুরে ঘুরে সময় ব্যয় করে ভিডিও বানাই বা ভিডিও বানিয়ে ফেসবুকে ছাড়ি। ফেসবুকের কাছে অতটুকুই আবেদন করি, যদি আমাদের একটু সফলতা জায়গা সুযোগ করে দেয় বা একটু সফলতা যদি আমাদেরকে দেয়, তাহলে এই যে এখন আমি ভিডিওটা বানাচ্ছি, অনেক গরম, প্রচুর গরমের মধ্যে রোদের মধ্যে খাড়ুইয়া ভিডিওটা আসলে বানাচ্ছি। অনেক কষ্ট করে যে কাপড় চোপড় সব ভিজে যাচ্ছে, সব ভিজে গেছে, তবুও যেহেতু কাজ করি, পরিশ্রম না করলে ভাই কেউই টাকা দেবে না। বা পরিশ্রম করলে যে কোনো কাজ আমি কাজ করতে যাই, যদি আজকে কাজ আমি না করি তাহলে আমাকে কেউ টাকা দিবে? দেবে না। তাই এই পরিশ্রম করে বা এমবি ভরে ভরে এখানে ভিডিও ছাড়ছি, বানাচ্ছি, বা অনেক জায়গার মধ্যে ঘুরতে যাইতেছি, অনেক টাকা পয়সা নষ্ট করতেছি। যদি ফেসবুক দয়া করে আমাদের হেদরা ভিডিও কোনো ভাইরাল করে বা একটা উপার্জনের লাইন করে দেয়, এটাই আমরা অনেক অনেক ফেসবুককে ধন্যবাদ জানাই যে যদি আমাদের হেদরা ভিডিও বা গান, আমার যে কথা যদি হেদরা দয়া করে ভাইরাল করে দেয়, এতেই আমরা খুশি। বা কিছু চলার রাস্তা যাতে আমরা পাই, যে হ যে ঘোরাঘুরি করতেছি বা এমবি কিনতেছি, এটা যদি একটু ফেসবুক আমাদের দয়া করে পারবে, যেহেতু এখানে কাজ করি, ফেসবুকই পারবে আমাদের সফলতা দিতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন।